আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম, আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। সুইজারল্যান্ড আনুষ্ঠানিকভাবে সুইস কনফেডারেশন একটি স্থলবেষ্টিত দেশ যা পশ্চিম, মধ্য এবং দক্ষিণ ইউরোপের সঙ্গমে অবস্থিত। পূর্বে লিচেনস্টাইন। সুইজারল্যান্ড ভৌগোলিকভাবে সুইস মালভূমি, আল্পস এবং জুরার মধ্যে বিভক্ত। আল্পস অঞ্চলের বৃহত্তর অংশ দখল করে আছে, যেখানে দেশের 8.7 মিলিয়ন জনসংখ্যার বেশিরভাগই মালভূমিতে কেন্দ্রীভূত, যেখানে জুরিখ, জেনেভা এবং বাসেল সহ বৃহত্তম শহর এবং অর্থনৈতিক কেন্দ্রগুলি রয়েছে।
অস্ট্রিয়া এবং বার্গান্ডির বিরুদ্ধে একের পর এক সামরিক সাফল্যের পর মধ্যযুগের শেষের দিকে প্রতিষ্ঠিত ওল্ড সুইস কনফেডারেসি থেকে সুইজারল্যান্ডের উৎপত্তি। 1291 সালের ফেডারেল চার্টারকে দেশের প্রতিষ্ঠার দলিল হিসেবে বিবেচনা করা হয়। পবিত্র রোমান সাম্রাজ্য থেকে সুইস স্বাধীনতা 1648 সালে ওয়েস্টফালিয়ার শান্তিতে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি হয়েছিল। সুইজারল্যান্ড 16 শতক থেকে সশস্ত্র নিরপেক্ষতার নীতি বজায় রেখেছে এবং 1815 সাল থেকে কোনো আন্তর্জাতিক যুদ্ধে লিপ্ত হয়নি। এটি শুধুমাত্র 2002 সালে জাতিসংঘে যোগ দেয়, কিন্তু একটি সক্রিয় বৈদেশিক নীতি অনুসরণ করে যা বিশ্বব্যাপী শান্তি নির্মাণ প্রক্রিয়াগুলিতে ঘন ঘন জড়িত থাকার অন্তর্ভুক্ত। সুইজারল্যান্ড হল রেড ক্রসের জন্মস্থান। এটি বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে সুপরিচিত মানবিক সংস্থাগুলির মধ্যে একটি এবং WTO, WHO, ILO, FIFA এবং জাতিসংঘ সহ বেশিরভাগ প্রধান আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর বা অফিসগুলি হোস্ট করে। এটি ইউরোপীয় মুক্ত বাণিজ্য সমিতির EFTA একটি প্রতিষ্ঠাতা সদস্য, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন EU, ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল বা ইউরোজোনের অংশ নয়। যাই হোক, এটি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ইউরোপীয় একক বাজার এবং সেনজেন এলাকায় অংশগ্রহণ করে। সুইজারল্যান্ড হলো একটি ফেডারেল প্রজাতন্ত্র যা 26টি ক্যান্টন নিয়ে গঠিত, যেখানে বার্নে অবস্থিত ফেডারেল কর্তৃপক্ষ রয়েছে। এর চারটি প্রধান ভাষাগত ও সাংস্কৃতিক অঞ্চল রয়েছে: জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমানশ। যদিও বেশিরভাগ সুইস জার্মান ভাষী। জাতীয় পরিচয় মোটামুটি সংহত, একটি সাধারণ ঐতিহাসিক পটভূমিতে নিহিত ভাগ করা মূল্যবোধ যেমন ফেডারেলিজম এবং প্রত্যক্ষ গণতন্ত্র এবং আলপাইন প্রতীকবাদ। সুইস পরিচয় ভাষা, জাতিগততা এবং ধর্মকে অতিক্রম করে, যার ফলে সুইজারল্যান্ডকে একটি জাতিরাষ্ট্রের পরিবর্তে ইউলেনশনেশন ইচ্ছার জাতি হিসেবে বর্ণনা করা হয়। তার ভাষাগত বৈচিত্র্যের কারণে সুইজারল্যান্ড একাধিক স্থানীয় নামে পরিচিত: সুইস জার্মান, সুইস ফরাসি, ইতালীয় এবং রোমানশ।
সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম উন্নত দেশ। এটি প্রাপ্তবয়স্কদের প্রতি সর্বাধিক নামমাত্র সম্পদ রয়েছে এবং মাথাপিছু অষ্টম সর্বোচ্চ মোট দেশজ উৎপাদন জিডিপি। 2021 সাল থেকে মানব উন্নয়ন সূচকে সুইজারল্যান্ড প্রথম স্থানে রয়েছে এবং অর্থনৈতিক প্রতিযোগিতা এবং গণতান্ত্রিক শাসন সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক ম্যাট্রিকগুলিতেও উচ্চ পারফর্ম করে। জুরিখ, জেনেভা এবং বাসেলের মতো শহরগুলি জীবনযাত্রার মানের দিক থেকে সর্বোচ্চ, যদিও জীবনযাত্রার সর্বোচ্চ খরচ রয়েছে। সুইজারল্যান্ডের ইতিহাস। 1848 সালে সুইস ফেডারেল সংবিধান গৃহীত হওয়ার সাথে সাথে সুইজারল্যান্ড রাষ্ট্র তার বর্তমান রূপ ধারণ করে। সুইজারল্যান্ডের পূর্ববর্তীরা 1291 সালে একটি রক্ষণাত্মক জোট প্রতিষ্ঠা করে, একটি শিথিল কনফেডারেশন গঠন করে যা শতাব্দী ধরে অব্যাহত ছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।